ডিভোর্সড আইএএস স্ত্রীর অফিসের সামনে ময়লা কুড়াচ্ছিল গরিব স্বামী, তারপর যা হল তা দেখে মানবতা কেঁদে ফেলল। বন্ধুরা, এটি উত্তরপ্রদেশের অযোধ্যার এক কাহিনী, যেখানে দীপক এবং জ্যোতির নতুন নতুন বিয়ে হয়েছিল। কিন্তু জীবন খুব বড় ছিল না, শুধু ততটুকুই ছিল যতটুকু দুজন মিলে সামলানো যায়। ছোট ঘর, সীমিত আয় আর প্রতিদিনের প্রয়োজনের মাঝে একে অপরের সাথ হওয়াই ছিল তাদের সবচেয়ে বড় পুঁজি। দীপক সকালে কাজে বেরোত আর জ্যোতি জানলা দিয়ে তাকে যেতে দেখত, যেন কোনো বিশ্বাসকে দূর পর্যন্ত যেতে দেখছে। দীপক ছিল সাধারণ, এতটাই সাধারণ যে সে নিজেকে কখনো বিশেষ কিছু ভাবেনি। না খুব শিক্ষিত, না খুব বড় বড় কথা বলা মানুষ। তবে তার চিন্তা পরিষ্কার ছিল এবং উদ্দেশ্য ছিল সরল। সে বিশ্বাস করত যে ঘরে যদি শান্তি থাকে, তবে জীবন নিজে নিজেই চলে যায়। জ্যোতি ছিল তার থেকে একদম আলাদা। তার চোখে সবসময় এগিয়ে যাওয়ার এক অস্থিরতা থাকত, যেন সে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকার জন্য জন্মায়নি। তাকে কিছু প্রমাণ করতে হতো, নিজেকে, সমাজকে এবং হয়তো নিজের অতীতকেও। সে গভীর রাত পর্যন্ত বইয়ের মাঝে ডুবে থাকত, নোট তৈরি করত, পুরনো প্রশ্ন সমাধান করত এবং অনেক সময় কিছু না বলে ঘণ্টার পর ঘণ্টা ভেবে চলত। দীপক তাকে দেখত, কিন্তু কিছু বলত না, কারণ তার মনে হতো স্বপ্নরা শব্দ দিয়ে নয়, বরং সাহস দিয়ে শক্তি পায়।
এক রাতে যখন দীপক কাজ থেকে ক্লান্ত হয়ে ফিরল এবং জ্যোতি তখনও বইয়ের মাঝে বসেছিল, সে হঠাৎ মাথা তুলে বলল যে সে আইএএস হতে চায়। সেই বাক্যে কোনো দ্বিধা ছিল না, কোনো সন্দেহ ছিল না, ছিল শুধু একটি পরিষ্কার সিদ্ধান্ত। দীপক কোনো প্রশ্ন করেনি, এমনকি এটাও জিজ্ঞেস করেনি যে কিভাবে হবে বা কত খরচ পড়বে। সে শুধু হালকা হাসির সাথে মাথা নাড়াল, যেন এটা মেনে নিয়েছে যে এখন তার জীবনের দিক নির্ধারিত হয়ে গেছে। আইএএসের প্রস্তুতি শুরু হলো তো খরচও বাড়তে লাগল। কোচিং ফি, বইপত্র, ফর্ম আর থাকা খাওয়ার হিসাব প্রতি মাসে বিগড়ে যেতে লাগল। দীপক প্রথমে নিজের চাকরি বদলাল, তারপর ওভারটাইম করতে লাগল এবং পরবর্তীতে রাতের শিফটেও কাজ নিল। সে গভীর রাতে ফিরত, ক্লান্ত হয়ে, কিন্তু মুখে কখনও ক্লান্তির ছাপ আনত না। তার ভয় ছিল যে সে যদি দুর্বলতা দেখায়, তবে হয়তো জ্যোতির স্বপ্নেও ফাটল ধরে যাবে। প্রতিদিন সকালে দীপক চা বানিয়ে জ্যোতির হাতে দিত আর শুধু বলতো, পড়ে নাও, দেরি করো না। সে কখনো কখনো নিজে নাস্তা না করেই বেরিয়ে যেত, কারণ তার মনে হতো জ্যোতির স্বপ্ন আগে, ক্ষুধা পরে। ধীরে ধীরে এই ত্যাগ তার অভ্যেসে পরিণত হল। পরিস্থিতি যখন আরও কঠিন হল, দীপক চুপচাপ একটি সিদ্ধান্ত নিল। সে কাউকে না জানিয়ে তার বাবার দেওয়া ছোট্ট এক টুকরো জমি বিক্রি করে দিল, কারণ তার মনে হয়েছিল জমি আবার পাওয়া যেতে পারে, কিন্তু স্বপ্ন যদি ভেঙে যায়, তবে হয়তো সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবে না।
সময় কাটতে লাগল আর সমাজের আওয়াজও চড়তে লাগল।
পাড়ার লোকজন খোঁচা মেরে বলতো যে স্ত্রী আইএএস আর স্বামী এমন। দীপক সব শুনত, কিন্তু বাড়িতে এসে কখনো কিছু বলত না। সে চাইত না যে তার কারণে জ্যোতির ভেতরে কোনো সন্দেহ বা ভয় জন্ম নেক। সে প্রতিটি কটাক্ষ নিজের ভেতরে চেপে নিত আর চুপচাপ এগিয়ে চলত। তারপর সেই দিনটি এলো যার অপেক্ষা ছিল দীর্ঘ কয়েক বছরের। রেজাল্ট বেরোলো আর তালিকার মধ্যে জ্যোতির নাম ছিল। সে আইএএস হয়ে গিয়েছিল। সেদিন বাড়িতে কোনো উৎসব হয়নি, ঢোল বাজেনি বা মিষ্টি বিতরণ করা হয়নি। জ্যোতি কেঁদেছিল, হয়তো খুশিতে, হয়তো স্বস্তিতে। দীপক তাকে জড়িয়ে ধরল এবং অনেকক্ষণ কিছু বলল না, যেন সেই মুহূর্তে শব্দরা খুব ছোট হয়ে গিয়েছিল। আইএএস হওয়ার পর সবকিছু খুব দ্রুত বদলে যেতে লাগল। ট্রেনিং, নতুন পোস্টিং এবং সরকারি নিয়মকানুন শুরু হল। জ্যোতি এখন আর আগের মতো ছিল না। তার ভাষা বদলাল, তার মেলামেশা বদলাল এবং তার চারপাশের মানুষও বদলে গেল। সে এখন সেই পরিবেশের প্রয়োজন অনুভব করতে লাগল যা তার পদের সাথে মানানসই হয়। কিছু সময় পরেই জ্যোতি সিদ্ধান্ত নিল যে সে সরকারি আবাসনে বা কোয়ার্টারে শিফট হবে। সে দীপককে বলল যে এখন তাকে তার স্তরের পরিবেশে থাকতে হবে, যেখানে তার পরিচয় এবং পদের সম্মান থাকে। দীপক কোনো প্রতিবাদ করল না। সে চুপচাপ মাথা নাড়ল এবং তাকে যেতে দেখল। সে সেই পুরনো ঘরেই রয়ে গেল, যেখানে দেওয়ালের স্যাঁতসেঁতে ভাব আর নীরবতা এখন আরও গভীর মনে হতে লাগল। দূরত্ব এখন শুধু জায়গার ছিল না, চিন্তারও ছিল। জ্যোতি ব্যস্ত থাকতে লাগল আর দীপক একা। ফোনে কথা বলা কমে গেল এবং দেখা হওয়াটাও লৌকিকতা পর্যবসিত হল। দীপক বুঝতে পারছিল যে কিছু বদলাচ্ছে, কিন্তু সে সেই বদলকে থামাতে চায়নি। তার মনে হতো যদি কাউকে উড়তে হয় তবে তাকে বেঁধে রাখা ঠিক নয়। আর সেই নীরবতার মাঝে সম্পর্কের ফাটল আরও গভীর হতে থাকল। তবুও সে প্রতিদিন নিজেকে বোঝাত যে এই দূরত্ব জরুরি, এটি সাময়িক এবং হয়তো সময়ের সাথে ঠিক হয়ে যাবে। জ্যোতি এখন আগের মতো বাড়িতে আসত না। তার পোস্টিং, ট্রেনিং আর মিটিং তার জীবনকে পুরোপুরি ঘিরে ফেলেছিল। সে যখন কখনো আসত, সময় খুব কম থাকত আর কথাবার্তা হতো লৌকিক। দীপক প্রতিবার দেখা হওয়ার পর অনুভব করত যে সে সাথে থেকেও একা। ধীরে ধীরে জ্যোতির কাছে সেই ঘরটি ছোট মনে হতে লাগল। যে জায়গায় সে একসময় স্বপ্ন দেখেছিল, এখন সেই জায়গাটি তাকে যেন পিছন দিকে টেনে ধরেছে বলে মনে হতো। তার মনে হতো এখানে থেকে সে নিজের নতুন পরিচয়কে ছোট করছে, আর এই চিন্তাই তার ভেতরে এক অদ্ভুত অসন্তোষ তৈরি করতে লাগল। দীপক এই পরিবর্তন শব্দ দিয়ে ধরতে পারত না, কিন্তু চোখ দেখে পড়ে ফেলত। সে দেখত যে জ্যোতি এখন তার সাথে কম কথা বলে, কম হাসে এবং সবসময় খুব তাড়াহুড়োর মধ্যে থাকে। সে কিছু জিজ্ঞেস করতে চাইত, কিন্তু প্রতিবারই চুপ করে যেত। এক সন্ধ্যায় যখন জ্যোতি বাড়ি গিয়ে এলো এবং দ্রুত ব্যাগ গোছাচ্ছিল, দীপক প্রথমবার খুব নিচু স্বরে জিজ্ঞেস করল যে সবকিছু ঠিক আছে কিনা। জ্যোতি তার দিকে তাকাল, কয়েক মুহূর্ত থামল, তারপর বলল যে সবকিছু ঠিক আছে, শুধু জীবন এগিয়ে যাচ্ছে। সেই জবাবে আপনত্ব ছিল না, ছিল শুধু বাস্তবতা।
জ্যোতির চলে যাওয়ার পর সেই রাতে দীপক অনেকক্ষণ ঘুমাতে পারল না। ছাদের দিকে তাকিয়ে তার মনে হল যে সে এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে রাস্তাগুলো আলাদা হয়ে যাচ্ছে। সে এটাও বুঝতে পারছিল যে এখন কিছু জিজ্ঞেস করলে জবাব বদলাবে না। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় সমঝোতা হয়ে দাঁড়ায়। একদিন জ্যোতি তাকে দেখা করার জন্য ডাকল। গলায় কোনো ঘাবড়ানি ছিল না, ছিল শুধু এক আনুষ্ঠানিক অনুরোধ। দীপক বুঝে গেল যে এই দেখা হওয়াটা সাধারণ হবে না। সে ঠিক সময় পৌঁছল। জ্যোতি আগে থেকেই নিজের অফিসে ছিল। তার মুখ ছিল শান্ত, যেন সে নিজের ভেতরে সবকিছু ঠিক করে নিয়েছে। দীপক সেই মুহূর্তেই অনুভব করল যে এই
কথোপকথন আর আগের জায়গায় ফিরে যাবে না। জ্যোতি কোনো কথা না ঘুরিয়ে সরাসরি বলল। সে বলল যে সে এখন এই সম্পর্ক আর এগিয়ে নিয়ে যেতে চায় না। তার শব্দে কোনো রাগ ছিল না, কোনো কষ্ট ছিল না, ছিল শুধু একটি পরিষ্কার সিদ্ধান্ত। সে বলল, দীপক, তুমি ভালো মানুষ, কিন্তু জীবন শুধু ভালো মানুষ হয়ে চলে না। আমাকে আমার স্তর, আমার চিন্তা আর আমার ভবিষ্যৎ অনুযায়ী বাঁচতে হবে। আর এখন তোমার পৃথিবী আর আমার পৃথিবী সম্পূর্ণ আলাদা। দীপক তার কথা মনোযোগ দিয়ে শুনল। তার মুখে কোনো বিরক্তি ছিল না। সে বুঝে গিয়েছিল যে এই সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয়নি, এটি অনেক আগেই চুপচাপ নেওয়া হয়েছে। সে শুধু এতটুকুই বলল যে যদি এটাই তার সঠিক মনে হয়, তবে সে কখনো বাধা হয়ে দাঁড়াবে না। সে নিজের ত্যাগের কথা উল্লেখ করল না। সে এটাও জিজ্ঞেস করল না যে তার দোষ কী ছিল, কারণ কিছু প্রশ্নের উত্তর শুধু সম্পর্ককে আরও ভেঙে দেয়। জ্যোতি এটা দেখে স্বস্তি পেল। তার মনে হল সে সঠিক ব্যক্তিকেই পছন্দ করেছিল, কারণ সে কোনো সুরগোল না করেই পিছিয়ে গেল। তার ভেতরে কোনো অনুশোচনা ছিল না। সে নিশ্চিত ছিল যে সে ঠিক কাজই করছে। বিবাহ বিচ্ছেদের কথা খুব দ্রুতই কাগজ কলম পর্যন্ত পৌঁছে গেল। সব কিছু খুব শান্তভাবে হল। কোনো ঝগড়া নেই, কোনো অভিযোগ নেই, যেন দুজন বুদ্ধিমান মানুষ একটি অধ্যায় বন্ধ করছে। দীপক দেরি না করে কাগজে সই করে দিল। সেই মুহূর্তে তার হাত কাঁপেনি, কিন্তু হৃদয়ের ভেতরে কিছু একটা স্থায়ীভাবে ভেঙে গেল। সে নিজেকে এটা বুঝতে দিল না। ডিভোর্সের পর জ্যোতি নিজের নতুন জীবন আর নতুন পরিচয়ের সাথে বাঁচতে লাগল, আর দীপক সেই পুরনো ঘরেই রয়ে গেল, যেখানে এখন নীরবতা তার সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠেছে। সে বুঝতে পারছিল যে এখন জীবন সহজ হবে না, কিন্তু সে এটাও জানত যে সে কারো উড্ডয়ন থামায়নি, এবং হয়তো এটাই ছিল তার সবচেয়ে বড় প্রশান্তি।
দীপক আগের মতোই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠত, কাপড় ঠিক করত এবং নিজেকে বলতো যে জীবন এখনও শেষ হয়ে যায়নি। কিন্তু বাস্তবতা ছিল এই যে ভেতরে কিছু ভেঙে গিয়েছিল এবং বাইরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে পড়তে শুরু করেছিল। এখন মন অস্থির থাকার কারণে সে কাজ ঠিকমতো করতে পারত না। তাই কিছুদিন পর তার চাকরিটিও চলে গেল। এখন যে সামান্য জমানো টাকা ছিল তা ঘর ভাড়া, বিদ্যুৎ আর খাবারের পেছনে ধীরে ধীরে শেষ হতে লাগল। বাড়ির মালিকের ব্যবহার বদলে গেল। সে আগে নাম ধরে ডাকত, এখন শুধু শোনো বলে কথা বলত।
এক সন্ধ্যায় সরাসরি বলে দেওয়া হলো যে সামনের মাস আর চালানো যাবে না। দীপক কোনো বিতর্ক করল না। সে চুপচাপ মাথা নাড়ল, যেন এই কথা সে আগে থেকেই জানত। সেই রাতে সে অনেকক্ষণ বসে রইল এবং তার পরের দিন সকালে বাড়ি ছেড়ে দিল। এখন তার কাছে কোনো ছাদ ছিল না, কোনো ঠিকানা ছিল না। কয়েকদিন এদিক ওদিক থাকল, কিন্তু প্রতি জায়গায় তার মনে হতে লাগল যে সে বোঝা হয়ে যাচ্ছে। আর বোঝা হয়ে ভেসে থাকা দীপকের স্বভাবে ছিল না। সে দিনমজুরি শুরু করল। সকালে মরে গিয়ে দাঁড়াত, কেউ নিয়ে গেলে ভালো, না হলে পুরো দিন এভাবেই কেটে যেত। কখনো ইট টানত, কখনো বালু। শরীর জবাব দিতে শুরু করল, কিন্তু পেট কোনো প্রশ্ন করত না। একদিন ঠিকাদার তাকে আলাদা করে ডাকল, বলল, ভাই, এখন তোমাকে দিয়ে এই কাজ আর হবে না। কোনো রাগ নেই, কোনো কটাক্ষ নেই, ছিল শুধু এক চরম বাস্তবতা। সেদিন দীপক অনেকক্ষণ রাস্তার ধারে বসে রইল। কড়া রোদ ছিল, ঘাম ঝরছিল, আর মাথায় একটাই প্রশ্ন ছিল, এখন কি হবে? তার কাছে কোনো উত্তর ছিল না। সন্ধে নাগাদ ক্ষুধা এতটাই বেড়ে গেল যে পেটে মোচড় দিতে লাগল। সে পাশের দোকান থেকে পানি চাইল এবং সেখানেই বসে খেয়ে নিল। ঠিক সেই সময় সে দেখল কিছু মানুষ বড় বড় বস্তা নিয়ে রাস্তার ধার দিয়ে হাঁটছে। তারা ময়লা কুড়াচ্ছিল, কেউ প্লাস্টিক তুলছিল, কেউ লোহার টুকরো। মানুষ তাদের দিকে তাকাচ্ছিল না। দীপক তাদের মনোযোগ দিয়ে দেখল। তাদের মুখ ছিল নোংরার, জামা কাপড় ছিল ছেঁড়া, কিন্তু তাদের পা থামছিল না। কাজ চলছিল, রুজি রোজগার চলছিল। সেই মুহূর্তে দীপকের ভেতরে কোনো দীর্ঘ চিন্তা আসেনি, না সমাজের সম্মান, না ভবিষ্যতের চিন্তা। ছিল শুধু এক তাৎক্ষণিক প্রয়োজন, আজকের খাবার। সে পাশে পড়ে থাকা একটি পুরনো বস্তা তুলে নিল। হাত কাঁপছিল, কিন্তু সে নিচু হল।
সেই প্রথমবার রাস্তায়, প্রথমবার সবার সামনে, প্রথম ময়লা তোলার সময় তার শ্বাস দ্রুত হয়ে গেল, বুক ধড়ফড় করতে লাগল। কিন্তু যখন দেখল কেউ কিছু বলছে না, কেউ থামছে না, তখন সে বুঝতে পারল এখানে কারো কিছু যায় আসে না। প্রথম দিনটি খুব ভারী ছিল। পিঠে ব্যথা হতে লাগল, হাতে জ্বালা হতে লাগল। বারবার মনে হলো যে এটা তাকে দিয়ে হবে না। কিন্তু সন্ধ্যায় যখন সে বস্তা বিক্রি করল আর সামান্য কিছু টাকা হাতে এলো, তখন তার চোখ ভিজে উঠল। সেই রাতে সে প্রথমবার কোনো ঋণ না নিয়ে খাবার খেল। রুটি ছিল শুকনো, তরকারি সাধারণ, কিন্তু পেট ভরা ছিল। আর সেই ভরা পেটই তাকে পরের দিন সকালে ওঠার শক্তি দিল। পরের দিন সে আবার বের হল, এবার একটু আগে, যখন শহর আধা ঘুমেছিল। ধীরে ধীরে সে বুঝতে শুরু করল কোন এলাকায় কি পাওয়া যায়, কোথায় প্লাস্টিক বেশি, কোথায় লোহার ভাঙাচোরা। দিন কাটতে লাগল। ময়লা কুড়ানো তার দিনচর্যা হয়ে গেল। এখন আর লজ্জা ছিল না, ছিল শুধু ক্লান্তি আর পরিশ্রম।
এই রাস্তাগুলোর মাঝেই একটি বড় সরকারি অফিসও পড়ত। সেখানে ময়লা বেশি পাওয়া যেত। দীপক সেই এলাকাটিই বেছে নিল। এক সকালে যখন সে নিচু হয়ে আবর্জনা তুলছিল, একটি সাদা গাড়ি এসে থামল। নিরাপত্তারক্ষীরা নামল, লোকজন সরতে লাগল। দীপক অভ্যাসবশত মাথা নিচু নাকল, কিন্তু কোনো এক অজানা কারণে সে ওপরে তাকাল এবং সামনে সেই ছিল আইএএস অফিসার জ্যোতি। পরিষ্কার পোশাক, ঋজু চলন আর মুখে সেই শীতল আত্মবিশ্বাস। জ্যোতির নজরও তার উপর পড়ল, মাত্র এক মুহূর্তের জন্য। সেই মুহূর্তে কোনো কষ্ট ছিল না, কোনো ধাক্কা ছিল না। তার মুখে ছিল শুধু একটি চিন্তা, আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। সে না থেমে এগিয়ে গেল, আর দীপক আবার নিচু হয়ে গেল। তার ভেতরে কিছু ভাঙেনি, কারণ সে এখন আর কোনো প্রত্যাশা রাখত না।
দিনভর এভাবেই চলতে থাকল। দীপক প্রতিদিন ময়লা কোড়ায়, জ্যোতিকে কখনো কখনো দূর থেকে দেখা যায়, আর প্রতিবার তার মুখ আরও কঠোর মনে হয়। এক সন্ধ্যায় দীপক বসে ময়লা বাছাই করছিল, তখনই সে লক্ষ্য করল সব ময়লা কুড়ানিরা আলাদা আলাদাভাবে বিক্রি করছে, আর সবাই সঠিক দাম পাচ্ছে না। অনেকে ঠকছে, কিন্তু কথা বলার কেউ নেই। দীপক প্রথমবার এই কাজটিকে শুধু বাধ্যবাধকতা নয়, একটি সিস্টেম বা ব্যবস্থার মতো করে দেখছিল। সেই রাতে সে মেঝেতে শুয়ে অনেকক্ষণ ভাবল। পেট ভরা ছিল, কিন্তু মস্তিষ্ক জেগেছিল। সে একটি সহজ কথা বুঝতে পারল, যদি সবার ময়লা এক জায়গায় জড়ো করা হয় এবং সঠিক দামে বিক্রি করা হয়, তবে পরিশ্রমের মূল্য বাড়তে পারে। এটি কোনো স্বপ্ন ছিল না, ছিল শুধু এক প্রয়োজন থেকে আসা চিন্তা। আর প্রথমবার তার মনে হল, হয়তো জীবন এখান থেকেই অন্য কিছু হয়ে উঠতে পারে। সে চোখ বন্ধ করল আর অনেক দিন পর তার ঘুম এলো। পরের দিন সকালে সে আগের চেয়ে আরও তাড়াতাড়ি উঠল। বস্তা কাঁধে নিল, কিন্তু আজ তার পায়ে এক আলাদা স্থিরতা ছিল। সে শুধু ময়লা তুলছিল না, সে মানুষকে দেখছিল, কে কতটুকু আনে, কে কোথায় বিক্রি করে আর কে সবচেয়ে বেশি ঠকে। সে বুঝতে পারল যে এই কাজে পরিশ্রম সমান হলেও দাম সমান নয়। যে বেশি চড়া গলায় কথা বলতে পারে সেই বেশি কামিয়ে নেয়, আর যে চুপ থাকে সে প্রতিদিন একই পরিশ্রম করেও অর্ধেক টাকা পায়। দীপকের কাছে এই অন্যায় নতুন মনে হল না, সে সারা জীবন এটাই দেখে এসেছে। তিন দিন পর্যন্ত সে কাউকে কিছু বলল না, শুধু মনোযোগ দিয়ে দেখে গেল আর শুনে গেল। চতুর্থ দিনে সে প্রথমবার একজন বয়স্ক ময়লা কোরআনীকে জিজ্ঞেস করল, যদি আমি তোমার সব মাল একসাথে নিয়ে নিই, তবে তুমি কি বিক্রি করবে? বৃদ্ধ অবাক হয়ে তাকাল, তারপর হেসে দিল। তার মনে হল এই লোকটিও ক্ষুধার্ত। দীপক পরের দিন সত্যিই তার সব ময়লা কিনে নিল, সামান্য সস্তা কিন্তু নিশ্চিত দাম। বৃদ্ধ সেদিন প্রথমবার নির্দিষ্ট টাকা পেল। তার চোখে ছিল অবিশ্বাস, আর দীপকের ভেতরে ছিল এক নতুন দায়িত্ব।
ধীরে ধীরে কথা ছড়িয়ে পড়ল। প্রথমে দুইজন এলো, তারপর চারজন। দীপক কাউকে বাধ্য করত না, শুধু বলতো, চাইলে বিক্রি করো, না হলে নিজের জায়গায় করো। মানুষের কাছে এই পদ্ধতি ভালো মনে হতে লাগল।
এখন সমস্যা ছিল অন্য। এত ময়লা রাখা হবে কোথায়? দীপক শহরের এক প্রান্তে একটি ভাঙাচোরা জায়গা দেখল। পুরনো গোডাউন, অর্ধেক ছাদ খসে পড়া, দেয়ালে ঝোপঝাড়। মালিকের কোনো মাথা ব্যথা ছিল না, শুধু মাসের শেষে কিছু টাকা দরকার ছিল। দীপক কোনো দরদাম ছাড়াই রাজি হয়ে গেল। প্রথমবার তার কাছে জায়গা ছিল, ছোট, দুর্গন্ধযুক্ত, কিন্তু নিজের। সেখানে বসেই সে ময়লা বাছাই করত, গুনত আর বড় ব্যবসায়ীর সাথে কথা বলত। শুরুতে দাম একই মিলল, কিন্তু মালের পরিমাণ বাড়তে লাগল। বড় ব্যবসায়ী নিজেই জিজ্ঞেস করল, এত মাল কোথা থেকে আনছিস? দীপক সত্যি কথা বলল। বড় ব্যবসায়ী দাম কিছুটা বাড়িয়ে দিল, আর সেখান থেকেই খেলা বদলে যেতে লাগল। এখন দীপক শুধু ময়লা কুড়ানি ছিল না, সে সংযোগকারী হয়ে উঠল। মানুষ ভোরবেলা থেকেই তার গোডাউনে আসতে শুরু করল। কেউ প্লাস্টিক আনত, কেউ লোহার টুকরো, কেউ পুরনো বোতল। দীপক সব ওজন করত, সবার হিসাব রাখত। কোনো প্রতারণা নেই, কোনো ওজনে কারচুপি নেই। সন্ধে নাগাদ সবাই টাকা পেয়ে যেত। শহরে প্রথমবার ময়লা কুড়ানিরা ভরসা পেল। সেই ভরসা থেকেই কাজ বাড়ল। এখন গোডাউন ছোট মনে হতে লাগল। দীপক আরও একটি জায়গা নিল, তারপর তৃতীয়টি। এখন সে নিজে ময়লা কুড়াত না, কিন্তু প্রতিদিন সকালে সবার আগে সেখানেই পৌঁছে যেত। আইএএস অফিসের বাইরে এখন তাকে আর নিচু হয়ে থাকতে দেখা যেত না। সে দূর থেকে দেখত, কোনো ময়লা কুড়ানির হিসাব করত, ফোন ধরত। জ্যোতির গাড়ি এখনও মাঝে মাঝে দেখা যেত, কিন্তু দীপক আর মাথা নিচু করত না। সে শুধু দেখত, কিছু অনুভব না করেই।
একদিন জ্যোতি লক্ষ্য করল, অফিসের বাইরে ময়লা কমে গেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আগের চেয়ে ভালো হয়েছে এবং লোকজন ঠিক সময়ে আসা জানা করছে। সে জিজ্ঞেস করল, এই সব কিভাবে হল? কেউ একজন বলল, ম্যাডাম, এখন এখানে একজন লোক আছে, সবাই তাকেই বিক্রি করে। জ্যোতি গুরুত্ব দিল না। তার কাছে এটা ছিল কেবল এক প্রশাসনিক উন্নতি। কিন্তু দীপকের কাছে এটা ছিল তার প্রথম জয়, কোনো পদ বা চেয়ার ছাড়াই। কাজ বাড়তে লাগল, মাসগুলো পেরিয়ে যেতে লাগল। গোডাউন এখন পাকা হয়ে গেছে। দীপক প্রথমবার একটি পুরনো স্কুটার কিনল, তারপর একটি ছোট ট্রাক, তারপর দুটি ট্রাক। তার জামাকাপড় এখনও সাধারণ ছিল, কিন্তু চোখে এখন আর শূন্যতা ছিল না। সে মানুষের জীবন চালাচ্ছিল আর নিজের জীবনও। তবে সে জানত, পরিচিতি পেতে সময় লাগে, আর তার কোনো তাড়াহুড়ো ছিল না। এভাবেই সময় তার আপন গতিতে এগিয়ে চলল, আর কয়েক বছর পর দীপক শহরের সবচেয়ে বড় বর্জ্য ব্যবসায়ী হয়ে উঠল। এখন তার ব্যবসা কোটিতে পৌঁছে গেল এবং পুরো শহরে তার নামে আলোচনা হতে লাগল।
তারপর এক সন্ধ্যায় দীপকের কাছে একটি কল এলো। নম্বরটি অচেনা ছিল, কিন্তু কণ্ঠে ছিল গাম্ভীর্য। কলটি ছিল একটি কলেজের বিজনেস ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে। তারা জানালো যে শহরে আপনি যেভাবে ময়লা ক্রয় এবং ব্যবস্থাপনার নেটওয়ার্ক গড়ে তুলেছেন, তার আলোচনা এখন একাডেমিক পর্যায়ে পৌঁছেছে। আমরা চাই আপনি ছাত্রদের সাথে সরাসরি কথা বলুন, তাদের জানান যে একদম মাটি থেকে শুরু করা কাজ কিভাবে একটি সিস্টেমে পরিণত হতে পারে। দীপক কিছু বলল না। কিছুক্ষণ ভাবতে থাকল, কারণ সে কখনো কলেজ দেখেনি, কখনো কোনো মঞ্চে দাঁড়ায়নি। কিন্তু এবার তার ভেতরে ভয় ছিল না, সম্ভবত কারণ এখন তার কাছে লুকানোর মতো কিছু ছিল না। সে অনুষ্ঠানে যাওয়ার সম্মতি দিল। কিন্তু অনুষ্ঠানের আগের দিন আয়োজক আবার ফোন করল। সাধারণ কথাবার্তার মাঝে সে সহজভাবে জানাল, স্যার, এই সেমিনারে শহরের আইএএস অফিসার জ্যোতি ম্যাডামও প্রধান অতিথি হিসেবে থাকবেন। দীপক কয়েক মুহূর্ত চুপ রইল। সে কোনো প্রশ্ন করল না, কোনো প্রতিক্রিয়া দিল না। শুধু ফোন রাখার সময় হালকা করে মাথা নাড়ল, যেন সে এই সত্য থেকে পালাতে চায় না। সেই রাতে সে খুব বেশি ভাবেনি, কারণ সে নিজের কাছে ঠিক করে নিয়েছিল, এখন জীবনে যা কিছুই সামনে আসবে, সে মাথা না নুইয়ে তা গ্রহণ করবে।
পরের দিন কলেজের অডিটোরিয়াম কানায় কানায় পূর্ণ ছিল। মঞ্চ সাজানো ছিল, ছাত্ররা ছিল উত্তেজিত। দীপক মঞ্চের পেছনে দাঁড়িয়েছিল, শান্ত, স্থির। পোশাক সাধারণ ছিল, কিন্তু শারীরিক ভাষায় কোনো সংকোচ ছিল না। যখন আইএএস জ্যোতি অডিটোরিয়ামে পৌঁছাল, দীপকের নজর তার উপর পড়ল। সেই একই আত্মবিশ্বাস, সেই গাম্ভীর্য। তফাৎ শুধু ছিল এই যে এবার দীপক নুইয়ে পড়া অবস্থায় ছিল না। অনুষ্ঠান শুরু হল। জ্যোতি মঞ্চ থেকে তার নির্ধারিত কথাগুলো বলল, শৃঙ্খলা, পরিশ্রম আর ব্যবস্থা। হাততালি পড়ল। দীপক চুপচাপ শুনতে লাগল। তার ভেতরে কোনো রাগ ছিল না, কোনো দুঃখ ছিল না, ছিল শুধু এক অদ্ভুত পরিষ্কার উপলব্ধি যে সময় দুজনকে আলাদা আলাদা জায়গায় পৌঁছে দিয়েছে। তারপর সঞ্চালক দীপকের নাম ঘোষণা করল, শহরের সবচেয়ে বড় বর্জ্য ক্রয় নেটওয়ার্ক গড়ে তোলা স্থানীয় উদ্যোক্তা। দীপক মঞ্চে এলো। সে কাউকে প্রভাবিত করার চেষ্টা করল না, সে শুধু সত্যিটা বলল, কিভাবে নিরুপায় হয়ে সে ময়লা কুড়ানো শুরু করেছিল এবং কিভাবে সেই অভাবের মধ্যেই সে ব্যবস্থার ত্রুটি দেখেছিল। সে বলল যে তার স্বপ্ন ধনী হওয়া ছিল না, শুধু এতটুকুই ছিল যেন পরিশ্রমী মানুষ সঠিক দাম পায়। সে বলল, আমি এই কাজ সম্মানের জন্য শুরু করিনি, আমি এটি পেটের জন্য শুরু করেছিলাম। সম্মান নিজে থেকেই চলে এসেছে। পুরো অডিটোরিয়ামে পিনপতন নীরবতা নেমে এলো। জ্যোতি তাকে দেখছিল। এখন সে আর অফিসার ছিল না, ছিল শুধু একজন মানুষ, যে তার অতীতকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখছিল। অনুষ্ঠান শেষ হওয়ার পর ভিড় কিছুটা কমলে জ্যোতি নিজে দীপকের কাছে এলো। তার কণ্ঠ ছিল নিচু। সে স্বীকার করল যে যখন সে একসময় অফিসের বাইরে নুইয়ে থাকা দীপককে দেখেছিল, তখন তার মনে হয়েছিল তার সিদ্ধান্ত সঠিক ছিল, কিন্তু আজ সে বুঝতে পেরেছে। সে বলল, আমি পরিস্থিতি দেখেছিলাম, মানুষকে নয়। দীপক শান্তস্বরে জবাব দিল, ভুল বুঝতে পারাটাই যথেষ্ট।
জ্যোতি আশাবাদী হয়ে তার দিকে তাকাল। দীপক পরিষ্কার শব্দে বলল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি তোমাকে আপন করে নিতে পারব না। কারণ যখন আমি ভেঙে পড়েছিলাম তখন তুমি আমাকে বেছে নাওনি, আর এখন যখন আমি দাঁড়িয়ে আছি তখন ফিরে আসাটা আমার জন্য সঠিক নয়। সে কোনো শোরগোল ছাড়াই চলে গেল, কোনো অভিযোগ না করেই। জ্যোতি সেখানেই দাঁড়িয়ে রইল। তার কাছে পদ ছিল, সম্মান ছিল, পরিচয় ছিল, কিন্তু ভেতরে এমন এক শূন্যতা ছিল যা কোনো ফাইল, কোনো চেয়ার বা কোনো অর্জন দিয়ে পূরণ হওয়ার নয়। বন্ধুরা, এই কাহিনীর সবচেয়ে বড় শিক্ষা এটাই যে জীবনে প্রায়ই এমনটা হয় না যে ভুল মানুষ শাস্তি পায় আর সঠিক মানুষ পুরস্কার। অনেক সময় সঠিক মানুষ শুধু চুপচাপ সহ্য করে যায়, আর ভুল সিদ্ধান্ত নেওয়া মানুষ এগিয়ে যেতে থাকে। এখন আসল প্রশ্ন আপনাদের কাছে, দীপক যে সিদ্ধান্তটি নিল তা সঠিক ছিল না ভুল? ক্ষমার পর কি তার জ্যোতিকে আবার আপন করা উচিত ছিল, নাকি আত্মসম্মানের জন্য সম্পর্ক সেখানেই শেষ করে দেওয়া সঠিক ছিল? সত্য মন থেকে আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানান, এবং সাথে এটাও বলুন যে আপনি দীপকের জায়গায় হলে কি করতেন। আর হ্যাঁ, যদি এই কাহিনী আপনার হৃদয় স্পর্শ করে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেল গল্প মিলো অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।